বরবটি সবজি দিয়ে মুরগি খাওয়া যায়, অবশ্যই খাওয়া যায়, সব সবজি দিয়ে খাওয়ার ইচ্ছে যার যেমন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঘূর্ণিঝড় রেমাল চলছে, তো আল্লাহ যেন সবার জানমাল হেফাজতে রাখে সেই প্রার্থনা আমি করি, আর আল্লাহর খাস নেয়ামত আপনাদের উপর বর্ষিত হোক। যাই হোক, সারাদিন পর রাতের ডিনারে মেহমান আসাতে রান্নাবান্নায় চলে আসলাম। না হয় সারা দেশে যেরকম দুর্যোগ চলছে, রান্নায় মন নেই, মনটা খারাপ। তো আমরা নদীমাতৃক এলাকার লোক, আমার এলাকায়ও দশ নম্বর সংকেত পড়ছে। কেয়ার করার আল্লাহ সবাইকে ভালো রাখুক, দেশের সকল প্রাণ প্রাণীকে। তো মুরগি রান্না করব, মুরগি এক পাকে বসাবো সব মশলা দিয়ে। আর আজকের বরিশালের ঐতিহ্যবাহী রান্না তিল বাটা দিয়ে মুরগি রান্না। এখানে তিল বাটার সঙ্গে সামান্য আদা রসুন মরিচ মিলিয়ে একত্রে করে বেটেছি, এই যে দিয়ে দিলাম। গরম মশলাও একত্র করে দিয়েছি, সব কিছু বেটে দিয়েছি, কোনো কিছু আস্তা নেই। পেঁয়াজ কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ, রেগুলার সাদা তেল, টমেটো কাটা। এখন মেখে নেই ভালোভাবে। যারা আমার ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করবেন। কি পরিমাণ বাতাসের শব্দ ঢাকায়, তো গ্রামে আমাদের এলাকায় চর অঞ্চল উপকূলীয় এলাকায় উপকূলীয় এলাকায় তো প্রচুর জড়ো হাওয়া, বৃষ্টি, পানির পরিমাণ বেড়ে গেছে। সব আমরা জীবনে অনেক ঝড় বৃষ্টি দেখেছি, কোনোটার চেয়ে কোনোটা কম নয়। তো যার যেমন যা হারায় তার কষ্টটা সেরকম, কেউ কারো কষ্ট বুঝবে না। তো দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। মাখানো হয়ে গেছে মুরগি।
ঢাকনা দিয়ে রেখে দেই পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। প্রিয় ভিউয়ার্স, পাঁচ মিনিট রেস্টে রেখে মাঝারি চুলার জাল দিয়ে পাঁচ মিনিট আবার জাল দিয়ে নিলাম। এই দেখুন, একটু মশলা তেল পরিমাণ কিছুটা বেশি, কারণ মেহমান খাবে, ভালোভাবে সব মশলাপাতি বেশি না দিলে অনেকে হালকা মশলা পছন্দ করে না, তাই দিয়েছি। না হয় এতটা বেশি মশলা দিয়ে খাওয়াটা ঠিক না। আর ওয়েদার যেহেতু একটু ঠান্ডা, মশলা একটু বেশি দিয়েছি, অসুবিধা নেই। টমেটোটা গলে বেশি হয়েছে এই আর কি। তো এভাবে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দিয়ে খোলা রেখে দশ মিনিট কষাবো, যেন কষাতে কষাতে এখানেই রান্না হয়। পরে ফিরে আসছি। ফিরে আসলাম সাত থেকে আট মিনিট পর। দেখুন ভালোভাবে গোশ কষানো হয়ে গেছে। এই যে গ্রেভিটা কত সুন্দর তেল ছেড়ে দিছে সমস্ত মশলাপাতি থেকে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব, একদম ফুটানো বিশুদ্ধ পানি। ব্যাস, এবারে জাল ফুটে ঝোল কমে আসুক ততটা সময় অপেক্ষা করছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন প্লিজ। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন মুরগির ঝোল ঝাল ঠিকঠাক হয়েছে। মুর প্রিয় ভিউয়ার্স, মুরগির জাল পেয়ে ঝোল টেনে এই অবধি চলে আসছে। ফাইনাল রান্না হয়নি, আর একটু লাগবে। তো এই অবস্থায় যা দিয়ে দেব বরবটি। সবজি দিয়ে মুরগি খাওয়া যায়, অবশ্যই খাওয়া যায়, সব সবজি দিয়ে খাওয়ার ইচ্ছে যার যেমন। এখন বরবটিটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে ফেলবো। ফিরে আসছি আবার, দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স।
একদম রান্না হয়ে গেছে, বরবটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নেব, ফিরে আসছি পরে আবার। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমার ফাইনাল বরবটি দিয়ে মুরগির রান্না হয়ে গিয়েছে। তো আজকের রান্না বান্না এই অবধি। আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। ঘূর্ণিঝড় রেমালের হাত থেকে যেন আমরা সবাই বাঁচতে পারি সেই দোয়া সবাই সবার জন্য করবেন। আল্লাহ হাফেজ।